এখন আমাদের কাজের চাপ একটু বেড়ে গেছে, কারণ ধান কাটা লেগে গেছে প্রায়ই। তবুও আমাদের ১০ থেকে ১৫ দিন সময় আছে। তবে তোড়জোড় শুরু হয়ে গেছে। এটা পরিষ্কার করতে হবে, ওটা পরিষ্কার করতে হবে। কারণ ধান কোথায় রাখা হবে, ধান তোলা হবে কোথায় বা পোয়াল রাখা হবে, সেই সমস্ত জায়গা পরিষ্কার করতে হচ্ছে। একটু আশেপাশটাও নোংরা হয়ে গিয়েছে। তো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। একদিনে তো আর সম্পূর্ণ কাজ করা সম্ভব নয়, গ্রামের বাড়ি। তো আনাচে কানাচে পরিষ্কার করতে হচ্ছে। তো সেই সব নিয়ে থাকবে আজকের ভিডিওটি। Hello everyone, welcome back to my daily blog. তো আজকের ব্লগটা একটু লেন্দি হবে, আশা করি সবারই ভালো লাগবে। আর পুরো দিনের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। আসসালামু আলাইকুম। তো সকাল সকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি। গ্রামের বাড়িতে যখন আমরা থাকি তো রাতে আমাদের সকালে চিন্তা ভাবনা করে রাখতে হয়, সকালে কি রান্না করব, সকালে কি রান্না করব। যদি এটা না করে রাখা হয় তো সকালে ভাবতে ভাবতে প্রায় আধা ঘন্টা চলে যায় যে কি রান্না করব। আর আমার তো প্রায় আমি যদি একটা রান্না ভেবে রাখি সকালে তো আমার অন্যরকম হয়ে যায়। এটা রান্না করতে করতে আরেকটা হয়, আরেকটা রান্না করতে করতে আরেকটা হয়। এভাবে করতে করতে তো প্রায় ৩-৪টা আমার রান্না করা হয়ে যায়। আজকে একটু ব্যতিক্রম। আমি রাতে রান্না করে রাখি ডাল সিদ্ধ দিয়ে ভাত। আমার ফ্রিজে অন্যান্য তরকারি ছিল, সেটা গরম করে আমাদের রাতে খাওয়ার চিন্তা ভাবনা ছিল, কিন্তু সেটা হয়ে ওঠেনি। কারণ হলো রাতে আমরা কেউই খাইনি। কেউ বলতে কেউ খায়নি। কারণ হলো আমাদের এলাকাতে যেটা গ্রামের মধ্যে মাঠের মধ্যে রাস্তা চলে গেছে, আর সেই রাস্তাটা ঠিক করা হচ্ছিল। তো গ্রামের বাড়ি বাড়ি থেকে সবাই চাল ডাল তুলছিল, পেঁয়াজ রসুন এসব তুলছিল যে আমাদের রাস্তার কাজ শেষ হওয়ার পরে সেইটা নিয়ে খিচুড়ি করা হবে। তো রাতে হঠাৎ করে খিচুড়ি রান্না করা হয়, আর আমি সেটা জানতাম না, বুঝতে পারিনি। তো আমি এদিকে রান্না তো কমপ্লিট করে ফেলি। তো রাতে খিচুড়ি নিয়ে আসে, আর সেই খিচুড়িটা আমরা সবাই খেয়ে ফেলি, রাতের খাবারটা আর খাওয়া হয়নি। তো সেই ডাউলটাই এখন আমি রান্না করে ফেললাম, তার সাথে ডিমও ভাজি। তো একে খেতে দিয়ে দিয়েছি। তো হুজুর আমাদের, ও আমার দেবর হয়, তো ওকে আজকে প্রথম আমাকে বাসি ভাত দিতে হলো। কারণ হলো যেহেতু রাতে খাওয়া হয়নি, অনেকটা ভাত ছিল, যদিও গরু ছিল ছাগল ছিল, তো এতটা ভাত ছিল যখন তো রান্না করে দিলাম, একেবারে দুপুরে আমরা রান্না করে ফেলবো। এদিকে আমার রান্না বান্না শেষ, প্রায় সবাই খেয়েও নিয়েছে। আমি এখনো খাইনি, কারণ আমার আরও কিছু কাজকর্ম আছে, সেগুলো শেষ করতে হবে। তো যার কারণে আমি গোয়াল ঘরে ঢুকে পড়ি, গোয়াল ঘরটা পরিষ্কার করতে হবে। তার আগে এই ছাগল দুটোকে বের করে ফেলছি, ওরা এখানে থাকলে ছটফট করে। আর যেহেতু ঘরটা পরিষ্কার করতে হবে, যার কারণে আমি এই ছাগল দুটোকে বের করে এখানে বেঁধে রাখছি। তো বেঁধে দেওয়ার পরে আশেপাশটা একটু খুঁজছিলাম যে ওদের খাবারের কিছু আছে কিনা। যদিও এই ছাগল দুটো প্রায় 2 মাস খুবই কষ্ট করছে, কারণ ঘাস কেটে কেউই এনে দিচ্ছে না, ওরা শুধুমাত্র শুকনা খাবার খেয়েই থাকছে। কালকে কিছু পাতাও ভেঙে নিয়ে আসা হয়, তো সেটাই দেখছিলাম যে আছে কিনা, তো একটা ডাল দেখতে পেয়েছি। ওরা তো ঘাসই খায় বেশিরভাগ, কিন্তু এখন যেহেতু পাচ্ছে না, তো কিছু শুকনা খাবার যেটা পোয়াল ভাঙিয়ে নিয়ে আসা হয়েছে খুবই ছোট ছোট করে। আর ওরা বেশিরভাগ খাবার খায় রসুনের গাছ আছে, সেই রসুনের গাছগুলো। ওরা না খুবই কষ্ট করে আছে। তো আমি একটা ডাল পেয়েছি, সেটা এখন ভেঙে নিচ্ছি, ভেঙে এখানে একটু বেঁধে দিব। এরাও আবার জমিদার, পাতা একেবারে শুকিয়ে গেলে মরা পাতা সেটা খায়, আবার তাজা পাতা একটু শুকিয়ে গেলে সেটা আবার খায় না। যে ভাব পায় না তো আবার দিলেও খেতে চায় না। তো যাই হোক, পাতাটা বেঁধে দিয়েছি, পেটে টান পড়লে ঠিকই খেয়ে নেবে। পরে রসুনের যে গাছ আছে সেটাকে এতে দিয়ে দিব। এই এদের খাবার নেওয়ার জন্য রসুনের গাছগুলো আমরা বস্তা পুরে পুরে রেখে দিয়েছি ওদের জন্য। তো গোয়াল ঘরে যাচ্ছিলাম, তখন মনে পড়লো যে আমি কবুতরগুলোকে খেতেই দিইনি। যদিও আফসোসের বিষয়, আমাদের এই খামারটা একবারে খামার ভরা কবুতর ছিল 50 থেকে 60 জোড়া, এখন মাত্র 5 থেকে 6 জোড়া মতো কবুতর আছে। আগেকার মতো আর সেভাবে যত্নও নেওয়া হয় না, কখনো কখনো তো মনেই থাকে না যে কবুতর আছে। তো আজকেও ঠিক সেরকম মনে ছিল না, এখনও 9টা 10টা বেজে গেছে, খেয়ালই ছিল না। পাশ দিয়ে যাওয়ার সময় আমার মনে পড়লো আসলে যে আমাদের কবুতর আছে। যারা আমার আগের ভিডিও দেখেছেন তারা দেখলে বুঝতে পারবেন যে আমার কত কত কবুতর ছিল। তো যাই হোক, কবুতরগুলোকে খেতে দিয়েছি, এখন চলে যাচ্ছি গোয়াল ঘরে। গোয়াল ঘরটা পরিষ্কার করতে হবে। এখানেও প্রায় 1 ঘন্টার মতো আমার কাজ আছে, কারণ গোবর তুলতে হবে, গরুগুলোকে পরিষ্কার করে ধুইয়ে দিতে হবে, গোয়াল পরিষ্কার করতে হবে, তারপরে ওদেরকে খেতে দিব। তো তার আগে গোবরগুলো তুলে নিই। যদিও আপনাদের ভাই এই কাজগুলো করতো, এখন যেহেতু গাড়ি নিয়ে 10-15 দিন যতদিন আসলে কাজ আছে ততদিন কাজ করবে। তো বাড়িতে আরও অনেকে আছে, শ্বশুর আব্বু আছে, দেবর আছে, তো ওরা আসলে মাঠে গেছে, যার কারণে ভাবছি আপাতত আমি ধুইয়ে দিই। আসলে এখন খুব একটা তো রোদ থাকে না, মাঝে মধ্যে আকাশটা মেঘলা মেঘলা করে। সকালের দিকে গোয়ালঘরটা পরিষ্কার করে রাখলে সারা দিনে গোয়ালঘরটা শুকিয়ে রাতে ওরা ঘুমোতে পারে ভালো। যার কারণে এখন 9টা 10টার দিকে আমরা গোয়ালঘরটা পরিষ্কার করে ফেলি একবারে। তো তারা এসে আবার পরিষ্কার করতে গেলে অনেক দেরি হয়ে যাবে। তো সেই ভাবনাতে আমি ভাবছি যে গোয়ালঘরটা একেবারে পরিষ্কার করে ফেলি, তারপরে আমি হচ্ছে ওদেরকে খেতে দিয়ে দিব একেবারে। যদিও আমি পারতাম যে শুধুমাত্র ওদেরকে খাবার দিয়ে দিতে, ওরা গোয়ালঘরটা পরিষ্কার করে দেয়, আবার হচ্ছে মাঝে মধ্যে ওদেরকে পোয়ালও খেতে দেয়। কিন্তু পানি দেওয়ার যে ব্যাপারটা সেটা হলো যে বাড়িতে কেউ না থাকলে আমাকেই দিতে হয়, মানে আপনাদের ভাইয়া যদি না থাকে তাহলে ওই পানিটা আমাকেই দিতে হয়।
তো সবসময় আমি যেহেতু দিই, আর আমি না থাকলে আমার শাশুড়ি মাকে পানিটা দিতে হয়, তাছাড়া আর কেউই পানি দিতে চায় না। মানে ওদেরকে পানি দিয়ে গুঁড়ো দিয়ে খেতে যেটা দিতে হয় সেটা হচ্ছে আমি না থাকলে আমার শাশুড়ি মা দেয়। তো আর আমি যখন থাকি সেটা আমিই দেই। আগে তো প্রচুর হচ্ছে কাজ করা হয়েছে, এখন আর সেরকমভাবে পারি না, কারণ ভারী কাজও আর করতে পারি না। আর আপনাদের ভাইয়া এই ঠেলা গাড়িটাই নিয়েছে মূলত আমার জন্য প্রায়, কারণ সে গাড়ি নিয়ে যেহেতু মাঝে মধ্যে চলে যায়, আর আমি কোমরে করে ডিশে করে যে গোবর তুলে নিয়ে যাব সেটা আর আমি পারি না। যার কারণে ঠেলা গাড়ি নিয়ে আসছে, যেন সে না থাকলে আমি যেন এভাবে ঠেলা গাড়ি করে নিয়ে যেতে পারি। তো কোনোদিনও আমি আসলে নিইনি, প্রায় 2-3 মাস হয়ে গেল এই ঠেলা গাড়িটা নিয়ে আসা, কিন্তু একদিনও এই ঠেলা গাড়ি করে নিয়ে আমি গোবর ফেলাইনি। এই প্রথম চলে আসছি গোয়াল ঘরে এখন এই ঠেলা গাড়ি নিয়ে গোবরগুলো ফেলতে যাব। যদিও ওই রাস্তাতে যাব, তো কেউ দেখলে হয়তো কিছু বলতেও পারে, এভাবে তো আমি কখনো গোবর ফেলাইনি। তো যাই হোক চলে আসছি, এখন এটা নিয়ে যাব রাস্তার দিকে। যাই হোক এই ঠেলা গাড়িটা প্রচুর ভারী ছিল, আমার নিয়ে যেতে একটু কষ্ট হচ্ছিল, কারণ ঠেলে নিয়ে যেতে হচ্ছিল। তো তার ঠেলা গাড়িটাও ভারী, তার উপর এতগুলো গোবর, তো খুবই ভারী ছিল। তো আমি আস্তে আস্তে নিয়ে যাচ্ছিলাম। তো এই তো চলে আসছি। এটা হচ্ছে আমাদের উঠান, এই উঠানটাও পরিষ্কার করতে হবে, যদিও ছোট্ট উঠান। আর এই উঠানে কত যে এবার ধান আসবে সেটা আপনাদের নেক্সট ব্লগে জানিয়ে দেবো যে এবছর আমাদের কতগুলো ধান আসবে। তবে এটা বলতে পারি যে আমাদের এবছরে সব থেকে বেশি ধান আসবে, সব থেকে বেশি 100 মণ, 150 মণ, 200 মণ, তার থেকেও বেশি এবছরে ধান আসবে। তো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তার থেকেও বেশি এবার ধান আসবে। তো সেটার জন্য আমাদের এই উঠানটা পরিষ্কার করতে হবে। তো এখন অনেক নোংরা হয়ে আছে, যাই হোক দু একদিনের মধ্যে পরিষ্কার করে ফেলবো। তো এই তো রাস্তার এপাশে নিয়ে চলে আসছি, এখানে ঢেলে রেখে গেলাম। আমার দাদি শাশুড়ি আছে, তারা এসে এই গোবরগুলো দিয়ে যাবে। যদিও আমি গোবর দিতাম আগে প্রচুর প্রচুর, কিন্তু এখন আর সেটা সম্ভব হয় না, কারণ আমার হাত প্রচণ্ড যন্ত্রণা করে। তো একসময় আমি অনেক গোবর দিয়েছি, কারণ এটাকে আমরা গোবরের দেলি বলা হয়। প্রায় 80 থেকে 90টা করেও আমি একদিনে দিয়েছি, কিন্তু এখন আর আমি 10টা দিতে গেলে হাতটা না প্রচণ্ড ব্যথা করে। এই জন্য আমি আশেপাশে সবাইকে খুঁজি। তো গত 2 বছর ধরে আমার এক দাদি শাশুড়ি আছে, সেই এই গোবরগুলো দিয়ে দেয়, তো একটু বেঁচে গেছি।
এই তো চলে আসছে আবার গোয়ালঘরটা পরিষ্কার করতে। তো এখন আমি ধুইয়ে দিব গোয়ালঘরটা। এর মধ্যে দেখো আবারও গরু নোংরা করে ফেললো, তো আবারও পরিষ্কার করে ফেলতে হবে। তো আমি এখানে একটা বেলচা ছিল, সেটা দিয়ে গোবরটা আমি টেনে দিচ্ছি। গোবর আসলে নষ্ট করা হয় না, মাঝে মধ্যে আমরা গোবর আগে কি করতাম হচ্ছে পানি দিয়ে ধুয়ে ফেলে দিতাম, যেহেতু ঘুঁটে করা হয়। এবছরও তো আমাদের প্রায় 45 থেকে 4700 টাকার মতো দেলে বিক্রি করা হয়েছে। আর জ্বালানি তো হয়ই সব সময়। তো এটা হচ্ছে বাড়তি, যেটা আমরা জ্বালানিও করা হয়, আবার টাকাও চলে আসে। তবে বায়োগ্যাস করার প্ল্যান আছে, তো খুব তাড়াতাড়ি আমরা বায়োগ্যাসেরও প্ল্যান করে ফেলবো। তো সেটা হলে তো আরও অনেক সাশ্রয়ী হবে, আমাদের জ্বালানিরও অত কষ্ট হবে না। যদিও এত পরিমাণ খড়ি, তো সেটা আপনাদের সঙ্গে পরে শেয়ার করব, কারণ আজকে আর না, কালকে আমরা খড়িগুলো পরিষ্কার করব। আজকে উঠানটা খুব একটা পরিষ্কার করে উঠতে পারবো না, কারণ হলো আমাদের কালকে আমরা রসুন পরিষ্কার করেছিলাম, সেই রসুনগুলো এখনো পরিষ্কার করে ওঠা হয়নি, কারণ অনেক টা সময় চলে গেছে। তো খুব তাড়াতাড়ি আজকের মধ্যে আমাদের রসুনগুলো পরিষ্কার করতে হবে। তো সারাদিন ওটা নিয়েই ব্যস্ত থাকতে হবে। তো তার আগে ওখানেও চলে যাব, সারাদিন রসুন নিয়েই থাকবো। আজকে আর কাঁথা সেলাই করছে না আমার শাশুড়ি মা, তো কয়েকদিন ধরে এক নাগাড়ে কাঁথা পাড়ছিল, তো আজকে সেটা বাদ রাখা হয়েছে, কারণ আমাদের হাটে রসুনগুলো একেবারে দিয়ে দিতে হবে। রসুন আসলে বিক্রি আমাদের এবছরের মতো শেষ, আর রসুন পেঁয়াজ কিছুই নেই বিক্রি করার মতো। আবার ঘরে ধান আসবে, তারপরে সেই ধানগুলো বিক্রি করতে হবে। এই ধানগুলো যে উঠাবো, আমাদের যে কামলার খরচ আছে সেটারও একটা ব্যাপার আছে। তো সেটার জন্য হলো আমাদের ধনিয়া আছে, যেটা আমরা ভাঙিয়ে মশলা করে খাই, সেই ধনিয়া আছে প্রায় 7 মণের মতো। সেগুলো বিক্রি করে আলহামদুলিল্লাহ আমরা কাজ শুরু করে দিব ধান কাটার জন্য। তো দেখা যাক, আজকে তো রসুনগুলো বিক্রি করে এদিকে গরুগুলো আমাদের খাওয়ানো হয়ে গিয়েছে, এখন চলে আসছি। ও এদিকে আমার শ্বশুর আব্বুরা চলে আসছে, আর তারা হচ্ছে আমাদের ধান রাখার জন্য যে জায়গা হয়, কারণ আমাদের প্রায় 150 200 তারও প্লাস ধান উঠছিল, সেই জায়গাটা করা হয়েছে। এখন যেহেতু তার থেকেও বেশি আমাদের বাড়িতে ধান আসবে, তো সেই জায়গাটাতে আসলে আমরা ধান রাখতে পারবো না। তো যার কারণে আমরা আসলে সেই ধানের জায়গাটা আমরা ধানের আউড়ি বলি, তো সেই জায়গাটা আসলে বড় করা হচ্ছে, সেই কাজটা আসলে ঘরে চলছে। আর আমি এদিকে বসে পড়েছি রসুন ছিলতে। এভাবে আমাদের একটা একটা করে রসুন ছিলতে হবে। প্রায় এখনো আধ মণ মানে 20 কেজির মতো এখনো আমাদের এই রসুনগুলো এভাবে পরিষ্কার করতে হবে। কালকেই হাট, তো সেই সকালের দিকে নিয়ে চলে যাবে। আজকে সন্ধ্যার মধ্যে আমাদের সেটা কমপ্লিট করতে হবে। এর মধ্যে আবার দুপুরে রান্নাও আছে আমাদের, সকালে তো ভাত ফুরিয়ে গেছে। ওই যে পিছনে বাতা চাচা হচ্ছে, তো আমি আর অন্য কোনো দিকেই যেতে পারবো না। এখন সরাসরি আমার প্রায় কিছুটা হচ্ছে রসুন পরিষ্কার করা হয়ে গেছে, এখন বস্তাতে রেখে দিচ্ছি। চলে যাব রান্না করতে, কারণ দুপুরের মধ্যে আবার ছোট্ট হুজুর চলে আসবে খেতে। তো ওকে খাবার দিতে হবে, বাড়িতে আর কোনো খাবারই নেই আমার, সেই খাবারটা যে ওকে দিব। আমরা তো যেভাবে হোক দিনটা পার করে ফেলতে পারি, কিন্তু ওকে তো টাইম মতো খাবার দিতে হবে। যদি আমাদের দুপুরে খাবার না থাকে, কখনো কখনো কিছু করে খাওয়া হয়ে যায়, দুটো তিনটে করে রুটি বানিয়েও খেয়ে ফেলি, যে পরে একেবারে রান্না করব। কিন্তু ও না রুটি খেতে পারে না, তো যার কারণে ভাবছি যে যতটুকু পারা যায় তাড়াতাড়ি করে রান্না করে ফেলি। তো এখানে কিছু আমি ঢেঁড়স নিয়ে নিয়েছি, যেটা আমাদের চাষের। তো নিয়ে আসছিল, আমি কিছুটা রাখতে বলেছিলাম, তো সেটাই রেখে দিয়েছি। এখন আমি এটা মাছ দিয়ে পুরপুরি করব। তো সেটার জন্য আমি এখানে মাছও ভিজিয়ে রেখেছি, তেলাপিয়া মাছ, সেটা দিয়ে এখন রান্না করে ফেলবো। আমি এখানে দুভাগ করে নিয়েছি। তো ওদিকে কাটা বাছা হয়ে গেছে, রেখে দিয়েছি। এখন আমি এখানে চুচুড়ি মাছ তুলে দিয়েছি, দুটোই চুচুড়ি করা হবে, তবে এখানে চান্দা মাছ দিয়ে আলু দিয়ে চুচুড়ি করা হবে। তো এই তো এখানে আমি তুলে দিয়েছি পেঁয়াজ, মরিচ, এখন মশলা, ধনিয়ার গুঁড়ো, মরিচ গুঁড়ো, হালকা মতো মরিচের গুঁড়ো দিয়েছি। এখানে যেহেতু আমি কাঁচা মরিচ দিয়েছি, একটু দিয়েছি, আষ্টে গন্ধটা চলে যায়, যার কারণে আমি এখানে হচ্ছে একটু মরিচের গুঁড়াটা দিই। তো এই তো মাখানো হয়ে গিয়েছে সুন্দর করে। আমি এখন পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো, কারণ এটার কোনো আসলে রস থাকবে না, ঝোল থাকবে না, যার কারণে আমরা হচ্ছে অল্প করেই পানি দিই। তো এখানে এখন তুলে দিয়েছি, ভাতটাও উঠিয়ে দিয়েছি। একেবারে আমি রাতের মতো করে রান্না করছি, কারণ হলো বিকেলে আর রান্না করার সময় পাবো না। এদিকে আমার এমনিতেই অনেকটাই দেরি হয়ে গিয়েছে, তো তার জন্য আমি এখানে আসলে রসুনের কাছ থেকে উঠতে উঠতে অনেকটা দেরি হয়ে গিয়েছে, 1টা বেজে গিয়েছে। 1 ঘন্টার মধ্যে রান্না হবে কিনা জানি না, ও তো দুটোর আগেই চলে আসছে খেতে। তো দেখা যাক কত তাড়াতাড়ির মধ্যে রান্না কমপ্লিট হয়ে যায়। তো এই তো এখন আমি চুলা ধরিয়ে দিয়েছি, তো আশা করি খুব তাড়াতাড়ি হয়েও যাবে। তো এখানে চচ্চড়ি তুলে দিয়েছি, দেখো আলহামদুলিল্লাহ খুব সুন্দর কালার আসছে, তো প্রায় হয়েও গিয়েছে। তো এখন আমি নামিয়ে নেব এটা, আর পাশে তুলে দিব ঢেঁড়স। তো এর মধ্যে না আসলে আমার এটা নামাতে নামাতেই চলে আসে, ভাতটাও হয়ে ওঠে না। তো হচ্ছে ছেলেটা চলে আসে খেতে, তো ওকে আমি বসিয়ে রাখছি। এর মধ্যে ওর আম্মুও চলে আসে, তো অনেকক্ষণ ওয়েট করে, তো অনেকটা দেরি হয়ে যায়। ও না আজকে আমার প্রথম হচ্ছে দেরি করে ফেলে, যার কারণে ও যেতে ভয় পাচ্ছিল মাদ্রাসাতে। তো এখানে আমি একটু তেলাপিয়া মাছের ভর্তা করেছি, আর তেলাপিয়া মাছ দিয়ে ঢেঁড়স দিয়ে পুরপুরি করেছি, আর ওখানে চান্দা মাছের পুরপুরি। তো এই তো ছেলেটা খেতে বসে পড়েছে, ওর আম্মু একটা ডিম সিদ্ধ নিয়ে আসছিল, সেটাও বসে খেয়ে নিল। তো ওর আম্মু শেষে ওকে নিয়ে মাদ্রাসাতে যায়, কারণ অনেকটা দেরি হয়ে যায়। 2:30টার মধ্যে আসলে ওকে যাওয়ার কথা, 2:30টারও পরে চলে যায়, যার কারণে ওর আম্মুর সঙ্গে মাদ্রাসাতে যায়।
তো যাই হোক, আজকের মতো এ পর্যন্ত। আমার এখনো অনেক কাজ আছে, তো সেটা করব। রসুনগুলো ছিলতে হবে, প্রায় মাগরিবের আজান পড়ে যাবে, তো অনেক কাজ রয়েছে। আমি আর ভিডিও কোনো কন্টিনিউ করতে পারলাম না। তো নেক্সট কোনো ব্লগে আবার। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।